Good morning, welcome to new daily vlog. তো ভ্লগ এনে দেওয়া হচ্ছিলো না, তো একটা দিচ্ছি লং। তো আজকে হচ্ছে ঈদ, তো সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই থাকবে, কারণ ঈদ তো সবাই খুশি হয়ে থাকো। তো এই কোনোদিন ভিডিও বানানো হচ্ছিলো না, কারণ রোজা ছিল আর লং ভিডিও দিতেও পারিনি, ওই জন্য আজকে দিচ্ছি। তো ভিডিও তোমরা ভালো করে দেখবে, আর যদি ভালো হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো ফাইনাল নামাজের টাইম হয়ে গেছে, আর নামাজের টাইম হয়ে গেছে, পাঞ্জাবিটা পরে বেরিয়ে পেয়েছি। আর পাঞ্জাবিটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নামাজটা হবে ঈদগাতেই, আর আমাদের বাড়ি থেকে ঈদগাহটা বেশি দূরে না, একটু চার পা হেঁটে গেলে ঈদগাহটা দেখা যায়। আর এটা হচ্ছে সেই ঈদগাহটা, যেটা খুব সুন্দর করে সাজিয়েছিল, দেখতে ভালো লাগছিলো।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
তো দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, আর আমার সাথে একটা বান্ধবী আছে, আর পিছনে একটা বড় বান্ধবী, সবাই চিনে তোমরা বান্ধবীটাকে। তো আগের ভিডিওতে এই বান্ধবীটা ছিল।
তো আমরা এসেছিলাম একটা জায়গায়, যেটা হচ্ছে গোলাপবাগ। আর এখানে এসেছিলাম, এই যে একটা ক্যামেরাম্যান আসবে ফটোশ্যুট করতে, সেখানে যাব।
তো আমরা এখন আসছি গোলাপবাগে। তো আমাদের নামাজ হয়ে গেছে, নামাজ পড়াই আমরা এসেছি একটা রাস্তাতে ঘুরতে। তো আমার সাথে তিন বন্ধু আছে, আর এদিকে দেখো যত ছাপড়ি গ্যাং আছে সব এদের ঘুরে বেড়াচ্ছে। তো আমরা এখন ঘুরতে এসেছি গোলাপবাগে। তো সমস্ত ভিডিও দেখতে হবে ঈদের। চলো ভিডিওটা শুরু করা যাক।
Few inches later.
দেখো বাপ ছোট পাড়া, বেটা বড় পাড়া হয়ে গেছে।
বাল বড়, আমি দেখাচ্ছি তোকে দাঁড়িয়ে কে বড় কে বেটা, এই কে।
তো এইটাতে বাপ মনে হচ্ছে বাপের না আছে দাড়ি না আছে কিছু, আসলে একটা বেটা হয়ে গেছে বড় পাড়া, একটা বেটা হয়ে গেছে বড় পাড়া।
তারপর ফাইনালি আমাদের ক্যামেরাম্যান চলে আসে, আর ক্যামেরাম্যানকে সাথে নিয়ে আমরা যাচ্ছি আমি একটা লোকেশনে ফটোশ্যুট করতে। চলো সমস্ত ভিডিও ডিটেলসে দেখতে থাকো।
তো এখন যাচ্ছি আমরা ফটোশ্যুট করতে, পেছনে আছে। আর এখন যাচ্ছি আমরা গোলাপবাগের উপর দিয়ে।
আর আমার সাথে ছিল ছোটো ছোটো দুটো ছেলে, আর তারা স্কুটি চালাচ্ছিল, আর তাদের খুশি কেন তারা ছোটোদের ঈদ।
এখন আমরা ওভারব্রিজের উপর উঠবো, তো নিচে থেকে ওই ওভারব্রিজের ভিউটা কেমন সেটা তোমাদের দেখাবো। চলো, আর এই ওভারব্রিজের ভিডিও তোমাদের সিনেমাটিক শটে দেখাচ্ছি।
A few moments later.
कितना बेचैन हो के तुमसे मिला, कितना बेचैन हो के तुमसे मिला।
मेरा अपना ना मेरा कदे होया, कोई सी जिदे पिछे दिल रोया। मेरा अपना ना मेरा कदे होया, कोई सी जिदे पिछे दिल रोया। इतनी बेचैन हो के।
तुमसे मिली, तुमको क्या थी खबर थी मैं कितनी अकेली।
ਛੱਡ ਗੁੱਸਾ ਹੁਣ ਜਾਣਦਾ ਕਿਉਂ ਅੱਖਾਂ ਨੇ ਭਰੀਆਂ ਨੀ, ਕਿਉਂ ਗਲ ਚੋਂ ਲਾਉਣ ਨੂੰ ਫਿਰਦੀ ਏਂ ਜੋ ਹੱਥੀਂ ਗਾਨੀਆਂ ਪਾਈਆਂ ਨੀ। ਛੱਡ ਗੁੱਸਾ ਹੁਣ ਜਾਣਦਾ ਕਿਉਂ ਅੱਖਾਂ ਨੇ ਭਰੀਆਂ ਨੀ, ਕਿਉਂ ਗਲ ਚੋਂ ਲਾਉਣ ਨੂੰ ਫਿਰਦੀ ਏਂ ਜੋ ਹੱਥੀਂ ਗਾਨੀਆਂ ਪਾਈਆਂ ਨੀ।
ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ। ਰਿਹਾ ਨੀ ਹੁਣ ਐਤਬਾਰ ਸੋਹਣੀਏ, ਰਿਹਾ ਨੀ ਹੁਣ ਐਤਬਾਰ। ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ।
ਇਹ ਗੱਲ ਦਿਲ ਤੇ ਲਵਾਈ ਹੋਈ ਐ, ਇਹ ਗੱਲ ਦਿਲ ਤੇ ਲਵਾਈ ਹੋਈ ਐ ਕਿ ਜਿਹਨੇ ਸਾਨੂੰ ਜ਼ਖਮ ਦਿੱਤਾ, ਜਿਹਨੇ।
ফাইনালি আমরা চলে এসেছি সেই লোকেশনে ভিডিও শ্যুট করতে। আর জায়গাটা খুব সুন্দর। তো জায়গাটা হচ্ছে স্টেশনের পিছনে, আর চারিদিকটা সব কোয়ার্টারে ভরা, আর দেখতে খুবই সুন্দর জায়গাটা, কিন্তু ফটো শ্যুটের জন্য খুব একটা ভালো না।
তো প্রচণ্ড গরম করছিলো, তাই জন্য বাড়ি চলে এলাম। আর বাইরে খুবই রোদ, তো ভিডিও কল করতে পারছিলাম না। আর ওদের কারণে ফটো দু একটা তুলেছি। তো ভিডিওটি যদি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেশি বেশি বন্ধুদের কাছে ভিডিওকে শেয়ার করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো love you, tata, bye bye.